হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে সাড়ে নটা বাজে, আর এদিকে সকালের খাওয়ার পর্ব। তো আজকে করুম সকালবেলা চাউমিন। চাউমিনটা ভিজাইয়া থুইছি, ভিজাইয়া জল ঝরা ঝরাইয়া থুইছি। তো এখন এদিকে বাঁধাকপিটা কেটে নিই, পেঁয়াজ কেটে নিই। তুমি স্নান করো, আমি ঘরটা মুছা দেবো, ঝাড়ু দিয়া থুইছি।
বাড়িটা মুখ মানে মুখ বাটা কাটা দেখা দুনিয়া রাত মশারি তারপর তো কি
ফোন কইরা যাইতা, রবিবার না আজকে, কোনো দিকে গেলে পরে, কোনো দিকে যদি যায় ঠায়।
কে কি না গেলে গায়ে ও
গরম হইছে,
হুম।
থুয়া তো না, এখান থেকে তো। দিল সে দিল মিলা হ্যায়।
একটা পেঁয়াজই দিব, আর একটা পেঁয়াজ পরে কাঁচা দিব। এদিকে এখন বাঁধাকপি, পেঁয়াজ সব দিয়া দিই। বেশি ভাজা করুম না, হালকাই ভাজা করুম। একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে বাঁধাকপিটা। ডিমটা পরে ভাজা দিব। তার মধ্যে এখন সয়া সস, চাউমিন মশলা এগুলি দিব। চাউমিন মশলা, সয়া সস। চাউমিনটা এখন এই থালটার মধ্যে রাখানি, পরে ডিমটা ভাইজা তারপর আবার মিলাইয়া দেবো। শশা থাকলে ভালো ছিল, শশা নাই, কাঁচা টমেটো আছে, কাঁচা টমেটো কাঁচা পেঁয়াজ কেটে দেবো।
ডিমটা ফাটাই নিলাম, দুইটা ডিম দিমু। চাউমিনগুলি দিয়া দিই এখন, ডিম ভাজা হয়ে গেছে। আর মার জন্য করুম চালের রুটি, কেন মা তো চাউমিন খাইবও না, চাউমিন খাইতেই পারে না। চালের রুটি কইরা দিই। তাওয়া গরম হয়ে গেছে, একটু তেল মাখা ব্যাটারটা দিয়া দিলাম। একদম Dosa র মতন পাতলা পাতলা রুটি হইব। দেখো কি সুন্দর রুটি হয়ে গেছে।
আবার দিয়া দিলাম, ঘোরাইতেই থাকুম যতক্ষণ অবধি জিনিসটা পাতলা না হইব। রুটি হয়ে গেছে। এই যে দেখো একদম পাতলা পাতলা Dosa র মতন। ডাল দিয়া দিলে চালের গুঁড়া দিছি আর আটা দিছি, ডাল দিলে পরে এটা Dosa হয়ে যেত, Dosa র মতন। এই দেখো ভাজা হয়েছে একদম কম তেলে।
তারা খেলে কেন
নাম খাম না, খাও তুমি, ভাল লাগছে না? মচমচা হয়েছে না? এটা আরো বেশি মচমচা হয়েছে ওখানে একটা।
কি জি
না আটা আরও চালের গুঁড়া, আটা কম দিছি, চালের গুঁড়াই বেশি দিছি। বাইরে বইয়া খাইতেছো যে, আর লাগবো চাউমিন? সকালের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, মারে দিলাম, তোমাদের বাবুরে দিলাম, তোমাদের দাদা ভাই বাজারে গেছে, বাজার থেকে আইবো তারপরে খাইবো। তো এদিকে বৈশা শাকটা কাইটা নি, ছান হয়ে গেল গদ্দর মুচ্ছা, মোটরের জলে সুইচ দিছি, কেন মা নাই আজকে, মা লাল গণেশ গেছে। এখন শাকগুলি কাইটা নি, শাকগুলি ধুয়া ধুইয়া গেছি, মাংস শাক, মাংসের খালি মশলা করুম, কাইটা কাইটা ধুইয়া গেছি, এখন মশলা করুম আর শাক আর মাংস রান্না করুম। সব ধুইয়া ধুইয়া থুইয়া গেছি। বড় ঘর মুছলাম, রান্নাঘর মুছলাম। আর এখানে কি কি শাক আছে জানো? লাল শাক, তারপরে হইল বথুয়া, পাঁচ রকমের আনছিলাম তো, পাঁচ রকমের থেকে দুই রকম একরকম খাওয়া হয়েছে। এই যে পালংটা খাওয়া হয়েছিল ওদিন, খাওয়া আলু বেগুন বড়ি দিয়ে তরকারি করছিলাম, আর লাই আর বথুয়া, লাল শাক, আর এটা কি শাক জানি কয় মা কইলো ওদিনকা, তোমার কি জানি শাকটার নামটা জানি কইলো, ভুলেই গেছি। যাই হোক, লাইটা রেখা দিছি, লাইটা যদি কালকে মাছ দেওয়া খায়। তো তোমার দাদাভাই বাজার নিয়ে এসে মাংস আনছে, আর ছোট তোমার ইসে আনছে এই মাছ, এটা কি কয় জানি, তিন কাটারি মাছ। তো মাছ তো থুয়া দিলাম, মা গেছে গা লাল গণেশ। তো আজকে আর মাছ বানাবো না, মাংস কষা আর হচ্ছে শাক। তো শাকটা কাইটা নিই, কেন এদিকে মোটরের জলে সুইচ দিছি তো কোন সময় জলটা এসে পড়ে, এই জন্য ওই বাইরে বইলাম। শাকটা কাইটটা ভাতের জলটা বসাই আমি। আর শাকের মধ্যে যেই বালু আসিল ধুইয়া ধুইয়া থুইয়া গেছি। আর শাক দেখবা চার পাঁচ রকমের মিলাইয়া খাইতে শাক ভাল লাগে, এক পদ শাক ভাল লাগে না। আমার তো এক পদ শাক ভালোই লাগে না খাইতে, মিলাইয়া খাইলেই ভাল লাগে, একটা সুন্দর গন্ধ করে শাকের থেকে তখন। তো এখানে মাংস ধুইলাম, আর এখানে হইছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু, আলু ঠালু সব কাইটা থুয়ে গেছি। খালি এখন মশলা করুম। এই যে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন, আর এদিকে আলু। তো এগুলি এখানে থাক, ভাতের জলটা বসায় দিয়ে আনি, বালতিতে জল ভরি। আর এখানে মাংসটা ধুইয়া জল ঝরাই থুয়ে গেছি। তো এদিকে শাকটা বসাই দিয়ে আনি, জল আসে নাই এখনো। এদিকে ভাতের জলটা বসাই দিলাম, চালটা ধুইলাম। তেলের এগুলা ধরলে পরে হাত হাত একদম তেল তেল হয়ে যায়। কালো জিরা সম্বার দিমু। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा, न कोई है न कोई था, জিন্দগি মে तुम्हारे सिवा तुम देना साथ मेरा। তেল গরম হইয়া কড়াইয়ের নিচে লাইগা দিতেছে, আর আমি গান গাইয়া চলছি। এদিকে মাংসটা বসাইয়া দিলাম, মশলা মশলা কিছু দেই নাই, তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিতেছি। পেঁয়াজ দিমু, আলুটা দিয়া দিছি, আর এদিকে মশলাও হয়ে গেছে। আর এখানে নিলাম চিকেন মশলা। এখানে এদিকে পেঁয়াজটা কাইটা নিই, তেজপাতা দিব মাংসটার মধ্যে, ভুলেই গেছি। আর লাস্টে দিমু টমেটো। মশলাটা দিমু যখন, তখন টমেটোটাও দিয়া দিমু। টমেটোটা কাইটা দিমু আজকে। এখানে হলুদটা দিয়া দিই, আর পেঁয়াজটাও দিয়া দিই। তো এখন এদিকে সব মশলা এক এক করে দিয়া দিছি, জিরা ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, চিকেন মশলা। এখন তেজপাতাগুলি দিলাম, আর পেস্ট করে রাখা মশলাটা দিমু। লবণ দিলাম, হলুদ তো আগেই দিছি। আর এই যে মশলা এখন ভালো করে এটারে কষামু।
লাস্টে একটু গরম মশলা দিমু, শাহি গরম মশলা দিমু দিমু, সময় হোক দিমু, সবই হইব।
সময় পার হয়ে গেলে দিবা।
কিসমতে যখন স্বাদ দিব সবই হইব। ঠান্ডা ভাত খাবি? শাক রান্না বাড়ি হয়ে গেল, খাওয়াটা দেখুন দিয়া দিই। তাহলে এই থালটাই নিয়ে আনে, এত তো খাবি না বাবার, এই থালটার মধ্যে দে।
না না, পুরো ভাত খামো না, হালকা হালকা।
হ্যাঁ শাক খাবি না? শাকটা খা আজকে, পাঁচ মিশালি শাকটা খাইয়া কবি আজকে কেমন হয়েছে। শাক খাইয়া মানুষে কয় ভালো কইতে নাই শাক খাইয়া, কিন্তু ভালো হইলে তো ভালোটা একটু কইতেই লাগে না। আর বাবুর এসে দেখো কষা কষা চিকেন কষা, এটা তোর বাবারে দিয়ে দেবো। ক্লাস তো আট, সে গিটার ক্লাস তো চারটার থেকে।
হুম।
মাংসটা বাইরা দিই।
শাক লাগবো একটু, ওইখানে ফুলকপির ঝোলটা খাইলে খাইলো। ওই যে ফুলকপি আসছে রাত্রে ফুলকপি তো বাদ দিমো, বাবুর লাগবো না তো ভাত, এটা খাইলি না ফুলকপির ঝোলটা? এক মাস তো হয়ে গেছে না জানুয়ারি গিটার ক্লাসে, জানুয়ারি ফেব্রুয়ারি এক লগে দিয়ে দিই দুই মাসে, গত মাসে তো দুই মাসে দিছি। আর কাঠটা কাঠটা তোর কাছে না?
মাংস গেলে খাবে না।